দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে শোয়েব মালিকের বয়স তেতাল্লিশ, কিন্তু তার ব্যাটিং কিংবা অফ স্পিন যেন বয়স মানে না কিছুতেই। দেশ বিদেশের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তার উপস্থিতি এখনও নিয়মিত। এই তো পাকিস্তান সুপার লিগে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে খেলেছেন। অথচ এই মালিককে নিয়েই এবার প্রশ্ন উঠেছে, বিতর্ক শুরু হয়েছে, তিনি আদেও এখন খেলোয়াড় নাকি মেন্টর? ফর্মও এখন আগের মতো নেই। সব বিতর্কের সূচনা টিভি উপস্থাপকের একটি প্রশ্ন দিয়ে, শোয়েব মালিক কবে অবসর নেবেন? পাশে বসা দুই কিংবদন্তি মোহাম্মদ ইউসুফ আর শহীদ আফ্রিদিকে উদ্দেশ্য করে প্রশ্নটা ছোড়া হয়। ইউসুফ যেন অপেক্ষায় করছিলেন এমন কিছু বলার। সোজা সাপটা জবাব, আপনি যদি আমাকে বলেন খেলতে, আমিও খেলতে পারি। পিসিবিকে একটা লাইন টানতেই হবে, কে খেলবে আর কে খেলবে না সেটা ঠিক করুক বোর্ড। মূল প্রসঙ্গটা শুরু হয়েছিল গত বছরের চ্যাম্পিয়ন্স ওয়ানডে কাপ দিয়ে। তখন ঘরোয়া দলের মেন্টর হিসেবে নিয়োগ পেয়েছিলেন Shoaib Malik, সাথে ছিলেন মিসবাউল হক, সাকলাইন মুস্তাক, সরফরাজ আহমেদরাও। সেই মেন্টর মালিকই এখন মাঠে খেলছেন এবং খেলছেন তরুণদের জায়গা দখল করে। ইউসুফের আপত্তি এখানেই, একই সাথে মেন্টর আর প্লেয়ার, সেটা কিভাবে সম্ভব? যদিও সেই আপত্তি সরফরাজ আহমেদকে নিয়ে উঠছে না মোটেও। আফ্রিদি অবশ্য খানিকটা রক্ষণাত্মক, বললেন খেলতে চাইলে খেলুক, সমস্যা নেই। আমি ওকে কিছুদিন আগেই মঈন খানের একাডেমিতে দেখেছি, তখনও কঠোর পরিশ্রম করে যাচ্ছিল। তবে হ্যাঁ, সব ম্যাচ না খেলে কিছু ম্যাচ বিশ্রামে থাকা উচিত, যাতে তরুণরা সুযোগ পায়। তখনই উপস্থাপক পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, যে তরুণটি এখন বসে আছে সে তো সুযোগই পাচ্ছে না, জায়গাটা তো শোয়েব মালিকই দখল করে রেখেছেন, আপনি মেন্টর, সিদ্ধান্ত আপনার হাতেই বেশি থাকবে। তখন তো তারুণ্যের পক্ষে কিছুই থাকছে না। আফ্রিদি নিজের অসহায়ত্ব স্বীকার করে নিয়েছেন। শেষবার পাকিস্তানের জার্সিতে শোয়েব মালিককে দেখা গিয়েছিল দু হাজার একুশ সালে বাংলাদেশের বিপক্ষে এক টি টোয়েন্টি ম্যাচে। এরপর জাতীয় দলের বাইরেই থেকেছেন, কিন্তু তবুও নিজেকে সরিয়ে নেননি। অবসরের ঘোষণা এখনও আসেনি। এবারের পিএসএলে Shoaib Malik এখন পর্যন্ত খেলেছেন মাত্র দুই ম্যাচ। ব্যাট হাতে তার সংগ্রহ চোদ্দ রান, বল হাতে পাননি একটিও উইকেট। অথচ তরুণ প্রতিভার ভিড়ে এই বয়সে তার প্রতি আস্থা রাখা কতটা যৌক্তিক, সেই প্রশ্নটি এখন বড় হয়ে উঠেছে। বয়সকে চ্যালেঞ্জ জানিয়ে অনেকটা সময় খেলেছেন, তবে পারফর্মার হিসাবে তাকে নিয়ে সংশয় ছিল না, সেই সংশয় উঠেছে এখন। এখন প্রশ্ন হলো, মালিক কি নিজেই সিদ্ধান্ত নেবেন নাকি পিসিবিকে বাধ্য করতে হবে? প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।